চুপ রইতে পারে তো আর কি করবো।
আমরা যখন এইখানে সকালে শুনলাম, আমরা তো আসিনি যখন হয়েছিল ঘটনাটা, আমরা বাড়িতে ছিলাম। শুনলাম যে দুজন, একজন শ্রমিক এখানে কাজ করছিল, ওনারা দেখেন যে এই পেপারের নিচে বোমের টিন আছে। ওরা দেখে যাদের কাজ করছে যাদের বাড়িতে, তাদেরকে বললো, তারা এসে এখান থেকে টিনটা নিয়ে গিয়ে ওই বরজের কাছে সরিয়ে রেখেছে ড্রেনের মধ্যে।
ট্রেনের মধ্যে।
কি ছিল টিনের মধ্যে?
টিনের মধ্যে বোম ছিল।
তারপর?
তারপর ওনার পুলিশ দেখে বলেছে, তারপর সিভিককে বলেছে, সিভিক এসে পুলিশকে ফোন করেছে।
সিভিক ছিল।
আমাদের এখানে সব জনতা এসেছে বা সবাই যারা শুনেছে সবাই এসেছে, এসে দেখে না সত্যি সত্যি বোম আছে ওইখানে। পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে কোনো কথাই শোনেনি, অন্যদিকে মুখ ঘুরে দাঁড়িয়ে আছে।
পুলিশ তার কোনো কিছুই ইয়ে করে
কোনো কথাই বলে টিনটা তারপর
টিনটা কোথায় গেল তাহলে?
পুলিশ নিয়ে চলে গেছে।
মেজবাবুকে ফোন করলো, ওনারা বলে এসে তো নিয়ে চলে গেল, সিভিক নিয়ে চলে গেল।
বড় বাবু।
বোম স্কোয়াড আরও এসেছিল না এমনি গাড়ি নিয়ে গেছে?
না, এমনি গাড়ি নিয়ে গেছে, সিভিকরাই নিয়ে গেছে, পুলিশ এসে সিভিক নিয়ে চলে গেল।
ওরে বড় বাবু, বড় বাবু, আবার ছোট বাবু হতে পারে, তার কে লোক হতে পারে, হতে পারে।
আমার নাম সবিতা
এটা কোন গ্রাম?
সৈফুল্লাহ চক।
লোক এখানে বোম রেখে গেছে, তিনটে কটা রেখে গেছে জানি নি, মোট টিনের ভিতরে আছে। এবারে সেই বোমটা লোক একটা গরিব জীবনে লোক হাঁটতে আসে, সে দেখতে পায়, সে সবাইকে ডাকে, ডাকার পর সব লোক জড়ো হয়। তারপরে ওখান থেকে একটা পুলিশ আসে, কেন্দ্র পুলিশ আছে চারজন, তারা কিছু বলেনি। আর আমাদের ইয়ে পুলিশ একটাই আছে, সে একটাই মুখ ফুটায়নি আমাদের সাথে। এত কথা এত লোক বলছে, কিছু কথা বলেনি। তারপরে ওখান থেকে পুলিশ এলো, এসে টিনটা নিয়ে চলে যাচ্ছে, আর কিছু কথাই নাই, কিছু না। তাদের বলতে নো তারা প্রতিবাদ বলছে, তো তোমরা এ দায়িত্ব নেবে, আমি বোম রেখে যাব, তোমরা দায়িত্ব নেবে। তাহলে দায়িত্ব নেবে যে তুমি লোককে ঠেলে, মেয়ে ছেলেকে ঠেলে ঠেলে দিয়ে তুমি বোম নিয়ে চলে যাচ্ছ, এগুলো কি ঠিক? হ্যাঁ, এ পাশে জনগণের রাস্তায় এরা তো অনেক কিছু যায়। এটা আমাদের জনগণের পুলিশ কিসের জন্য? জনগণের তরে তো না তৃণমূলের একাতরে আছে জন পুলিশ।
ওটা যে তৃণমূল রেখেছে কি করে বুঝলেন?
তৃণমূলের কত ইয়ে দেয়া পড় আগো, ওই ইয়ে দেয়া করে বাঁধা হয়ে আছে টিনটা, লাখ দেয়া করে বাঁধিয়ে রাখছে।
কাউকে তখন দেখা গিয়েছে বোমের কাছে?
না, কেউ না, একাই সেই লোকটা কাজ করছিল।
কোথায় পাওয়া গেছে বোমটা?
ওই পাশে একটা বরজের ধারে মাটি গাড়ি আছে, সেই মাটি গাড়ির কাছে। আবার সেটা সে যে বরজটা সেটা তৃণমূলের লোকের বরজ।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক আছে।
আপনার নাম?
আমার নাম রাধারানী বেরা।
এলাকার নাম?
এলাকাটার নাম নয়নান আছে আর সৈফলা চোখ ভাই ভাই।
কি ঘটনা ঘটলো আজকে?
ঘটনা বলতে আমরা বেশ কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি রেজাল্টের পর থেকে, 4 জুনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি দেবাংশু এখানে গোয়ারা হারার ফলে এই বুথ যেহেতু, পাশের বুথ যেহেতু বিজেপির লিড নিয়েছে, তার ফলে এই এলাকার তৃণমূল নেতৃত্ব, এই অঞ্চলের শেখ শামসুলের নেতৃত্বে এই এলাকার তৃণমূলের বুথ সভাপতি রঙ্গলাল বারিক ও শঙ্কর রঞ্জিতের নেতৃত্বে বাইরে থেকে বেশ কয়েকদিন সাতাঙ্গাবাড়ি সহ অন্যান্য জায়গা থেকে বাইরে থেকে তৃণমূলের দুষ্কৃত বাহিনী, হারমাদ বাহিনী দিনের পর দিন, রাতের পর রাত বাইক বাহিনী এসে দাপট দেখাচ্ছে, ঝামেলা করতেছে, বোম ফাটাচ্ছে।
একটু সরা।
আমরা কিন্তু আজকে সকালে শুনতে পাই এখানে সক্রিয় তৃণমূল কর্মী করে দীপ্তি বারিক, ওনার পান বরজ থেকে আজকে বেশ কয়েকটি বোমা পেয়েছে এবং
কি অবস্থায় ছিল
বোমটি ওনারা কাজ করতে এসেছিলো কয়েকজন লোক, সাধারণ মানুষ এই এলাকার। তারপর দেখেছে না একটি টিনের মাধ্যমে তৃণমূলের ফ্ল্যাগ জড়ানো আছে, বোম পেয়েছে, মাটি কাড়ির নিচে বোম পেয়েছে, বেশ কিছু পরিমাণ বোম। আমরা জানি এই এলাকার অন্যান্য জায়গায় আরও তৃণমূলের বিভিন্ন বাড়িতে আরও বোম বন্দুক থাকতে পারে। আমরা তাই পুলিশ এসেছিলো, পুলিশ তো কোনো কথা, তৃণমূলের দলদাস পুলিশ কোনো কথাই শুনলো না। তবুও আমরা বলেছি আমরা অভিযোগ করব, আপনারা ইনভেস্টিগেশন সঠিক করুন। আমরা পুলিশের হাতে তৃণমূলের এক কর্মীকে সক্রিয় নেতৃত্ব, যার নেতৃত্ব হয়েছে তাকে তুলে দিয়েছিলাম, পুলিশ তাকে ছেড়ে দিয়েছে। পুলিশ হতবাক, দলদাস পুলিশ কোনো কিছু করলো না।
বোমটা? কি অবস্থায়, কোথায়?
বোমটি টিনের মাধ্যমে সাধারণত বাড়ি আমাদের গ্রাম এলাকার ধানকুটা যে কুড়ার মাধ্যমে টিনের মাধ্যমে থেকেছিল।
বর্তমানে কোথায়? বর্তমানে বোমটা কোথায়?
বর্তমান বোম আমরা জানি পুলিশ এসে, পুলিশের কি উচিত না বোম স্কোয়াড রেস্কিউর মাধ্যমে করে নিয়ে যায়, কিন্তু এত সাধারণ গ্রামবাসী এলাকায় জড়ো হয়ে গেছে, প্রচুর মানুষ জমায়েত, সাধারণ মানুষ, বউ বাচ্চা, সাধারণ বা বাচ্চা ছেলেরা আছে, তার মধ্যে দিয়ে সিভিকদের প্রাণের, যাদের ভয় নেই, প্রাণের এ করে দিয়ে মানে হাতে প্রাণ বাজি রেখে সিভিককে দিয়ে পুলিশ বোমা নিয়ে চলে গেছে। আমরা আটকে রেখেছিলাম, আমরা যেই তৃণমূলের নেতৃত্বকে ধরেছিলাম যে জড়িত আছে তাকে তুলে দিয়েছিলাম, পুলিশ ছেড়ে দিয়েছিল, কিন্তু আমরা আন্দোলন করেছিলাম, রাস্তা ঘেরিয়েছিলাম যে এই মুহূর্তে গ্রেপ্তার করতে হবে, কিন্তু দলদাস পুলিশ প্রচুর পরিমাণ পুলিশ ফোর্স নিয়ে এসে জমায়েত করে সাধারণ মানুষকে আটকে দিয়ে বোমটি নিয়ে চলে যায়। কিন্তু ওই সাধারণ যে তৃণমূল কর্মী যে তাকে যে তুলে দিয়েছিলাম তাকে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে পুলিশ এখন বলছে আপনারা অভিযোগ করুন। আমরা জানি দলদাস পুলিশ কিছু করবে না, তা সত্ত্বেও আমরা পুলিশ কেস করবো। পুলিশ না যদি কেস নেয় আমরা হাইকোর্টের মাধ্যমে, কোর্টের মাধ্যমে কেসটা করব।
আপনার নাম?
আমার নাম সোমনাথ পাত্র, আমি নন্দীগ্রাম বিধানসভা কমিটির মধ্যে আছি, বিজেপি করি, আর এই বুথে সাধারণ মানুষ।
কোন পদে রয়েছেন? দাদা, নন্দীগ্রামের দাউদপুরে তৃণমূল কংগ্রেসের পতাকা জড়ানো একটি টিনে বোমা উদ্ধার হয় এবং তৃণমূল কংগ্রেসের দিকেই অভিযোগের আঙুল তুলছে, বিষয়ে কি বলবেন?
বিজেপির রাজনীতির কালচারটা ঠিক এরকমই। তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাস করে, তারা বোমাগুলি তৈরি করে, তারা বোমাগুলি নিয়ে রাজনীতি করা শিখেছে। ফলে তারা আমাদের পতাকা জড়িয়ে কি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকের বাড়ির পাশে বোমা রেখে দিয়ে আমাদের উপরে দোষ চাপায়, এটা বরাবরই তারা করে, আজও তারা করছে। আমি বলবো যে বিজেপি এই সন্ত্রাসের রাজনীতি বন্ধ করুক। তারা বিভিন্ন জায়গায়, আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন, বোমা বাঁধতে গিয়ে বিজেপি কর্মী নিহত হয়েছে। তো আমি বিজেপির কর্মীদেরকে অনুরোধ করব, এই রাজনীতিটা তারা বন্ধ করুক, যে বোমাগুলির রাজনীতি। তারা বরাবরই বোমাগুলির রাজনীতি করে এবং অন্যের ঘরে দোষ চাপায়। ওখানে দাউদপুর অঞ্চলে যেটা হয়েছে, ওখানে একজন বিরাট তৃণমূল বিজেপির লিডার আব্বাস বেগ, তার নেতৃত্বে এগুলো হয়েছে। সেই রকমই রাজনীতি পছন্দ করে।
আপনার নাম?
আমি শেখ মনসুর।